এ কারণে মুসলমান বরকত আনার রাস্তা করতে হবে, খুলতে হবে, তাহলেই বরকত হবে। এ কারণে আল্লাহ নবী বললেন, প্রত্যেক কাজ যা শুরুতে বিসমিল্লাহ বলে শুরু করা হয়, এই কাজের ভিতরে বরকত হয়। এ কারণে নবীজি দোয়া করলেন, আল্লাহ রজব শাবান মাসের ভিতরে আমাদের বরকত নসিব করে দিও। তাহলে রমজানের জন্য নবীজি বরকতের দোয়া করছে। এই রজব মাস বর্তমানে চলতেছে। এই রজব মাসের একটা উল্লেখযোগ্য ঘটনা হলো শবে মেরাজ। মেরাজের ঘটনা নবীজি গ্রহণযোগ্য মত অনুযায়ী নবীজি এই রজব মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রে আল্লাহ তাআলার বাড়িতে মেহমান হয়েছিলেন। সপ্তাকাশ পাড়ি দিয়ে একটা রাত্রের কিছু অংশের ভিতরে আল্লাহ তাআলা নবীজিকে তার জান্নাত জাহান্নাম সাতটা আসমান পাড়ি দিয়ে তার সামনে বসিয়ে দিদার দিয়ে আবার মক্কায় ফিরিয়ে দিয়েছে। এই মেরাজের ব্যাপারে কোরআনে আল্লাহ তাআলা বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ তাআলা বলেন, মহাপবিত্র সেই সত্তা আল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম, যে আল্লাহ তার বান্দাকে রাত্রের কিছু অংশের ভিতরে মসজিদে হারাম থেকে ইলাল মসজিদিল আকসা, মসজিদ আকসা পর্যন্ত সফর করিয়েছেন। আল্লাযী বারাকনা হাওলাহু, যেই মসজিদে আকসার আশেপাশে আল্লাহ তাআলা বরকত দিয়া ভরপুর করে রেখেছেন। কি জন্য আল্লাহ তাআলা নবীজিকে মসজিদ আকসা পর্যন্ত নিলেন, বাইতুল মুকাদ্দাস পর্যন্ত নিলেন? লিনুরিয়াহু মিন আয়াতিনা, যাতে করে আল্লাহ তাআলা তার কিছু নিদর্শন তারে দেখায়া দেয়। তাহলে মেরাজের ব্যাপারে আল্লাহ তাআলা ডাইরেক্ট কোরআনে বলছেন। পঁচিশ জন সাহাবী থেকেও মেরাজ সম্পর্কিত হাদিস বর্ণিত হয়েছে।
কিন্তু দেখা যায় মুসলমান হাদিসে থাকার পরেও, কোরআনে থাকার পরেও কিছু নাস্তিক আছে মেরাজকে অস্বীকার করে, স্বীকার করতে চায় না। তারা বলে এটা কেমনে সম্ভব, একটা রাত্রের কিছু অংশের ভিতরে কেমনে মসজিদ হারাম থেকে আবার মসজিদ আকসা পর্যন্ত যায়, আবার কেমনে সাতটা আসমান পাড়ি দিয়ে আল্লাহর আরশে আজিমে যায়, আবার কেমনে এই অল্প সময়ের ভিতরে জান্নাত জাহান্নাম ভ্রমণ করে। যারা আজকে মেরাজকে অস্বীকার করবে তাদের জ্ঞানে ধরে না বিধায় মেরাজকে অস্বীকার করে, এটা কেমনে সম্ভব? বোঝা যাবে তাদের সম্পর্ক ওই যে নবীজির জমানায় আবু জাহেল, উতবা, সাইবা কাফের যারা রয়েছে তারাও মিরাজকে অস্বীকার করেছিল। তাদের রক্তের সাথে এদের কি আছে, কালেকশন আছে, ঠিক না বেঠিক? জোরে কর। নবীজি যখন মেরাজ করে আসলেন সকালবেলায় নবীজি আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. صدق الله العظيم. وقال تعالى في شان حبيبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله.
कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, उम्मत के निगाहबान खुदा तुमको बनाया, उम्मत के निगाहबान खुदा तुमको बनाया। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही, हसनत जमीउ खिसालिही, सल्लु अलैहि व आलिही। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে অগণিত শুকরিয়া প্রশংসা যে মহান রব্বুল ইজ্জত আমাদেরকে ভালোবেসে আদর করে সপ্তাহের সর্বোৎকৃষ্ট দিন নূরান্বিত দিনে আল্লাহ তাআলা আদর করে ভালোবেসে দুনিয়াবি সমস্ত ব্যতি ব্যস্ততা থেকে ফারেক করে আল্লাহ তাআলা সুস্থ শরীরে আগের ভাগে মসজিদে আসার বসার দিনে কিছু কথা বলা এবং শোনার তৌফিক দান করলেন। এই জন্য সেই মনিবের দরবারে সকলেই শুকরিয়া জ্ঞাপন করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, আরবি যে মাস বর্তমান চলতেছে এই মাসের নাম হলো রজব মাস। রজব মাস শেষ দশক চলতেছে। রজব মাসের পরে আসতেছে শাবান, শাবানের পরেই সর্বশ্রেষ্ঠ মাস, বরকতের মাস, রহমতের মাস রমজান মাস আমাদের সামনে আসতেছে। যখনই রজব মাস আসতো নবীজি বরকতের জন্য দোয়া করতেন। রজব মাস আসলেই নবীজি বেশি বেশি একটা দোয়া পাঠ করতেন। দোয়াটা হলো আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। নবীজি এই দোয়াটা করতেন। দোয়াটার অর্থ হলো, হে আল্লাহ, আপনি রজব এবং শাবান মাসে আমাদের জন্য বরকত দান করুন, ওয়া বাল্লিগনা রমাদান, এবং রমজান পর্যন্ত আমাদেরকে পৌঁছে দিন। এই দোয়া নবীজি করতেন, বেশি বেশি এই দোয়াটা নবীজি করতেন। এখানে নবীজি দোয়া করলেন, হে আল্লাহ, রজব মাস এবং শাবান মাসে আমাদেরকে বরকত নসিব করুন। তো বরকত কিসের বরকত? বরকত একটি ব্যাপক শব্দ।
অর্থবহল একটি শব্দ বরকত, এটা ব্যাপক অর্থ রাখে। তে বরকত হায়াতেও হতে পারে, এই বরকত সম্পদেও হইতে পারে, এই বরকত কাজেও হইতে পারে। তার মানে নবীজি বুঝালেন, হে আল্লাহ, আমাদেরকে রজব এবং শাবান মাসের হায়াতের ভিতরে বরকত দান করো, যাতে করে রমজান পর্যন্ত আমাদের হায়াতটা বরকত পেয়ে বৃদ্ধি পেয়ে যায়, রমজান মাসের সুবর্ণ সুযোগটা যেন আমরা অর্জন করতে পারি। তো নবীজি এটাই বলেন, আল্লাহ আমাদের হায়াতের ভিতরে কি দান করো? বরকত দান করো। এটাও হতে পারে, হে আল্লাহ আমাদের সম্পদের ভিতরে বরকত নসিব করো, যাতে করে রজব শাবান মাসে সম্পদের ভিতরে বেশি বেশি বরকত হয় এবং এই বরকতে যেন রমজানে আমাদের ভিন্ন চিন্তা না না করতে হয়, অর্থ উপার্জনের পিছনে অর্থের ধান্দায় পড়তে না হয়। রজব শাবান মাসে যেন আমাদের মালের ভিতরে কি হয়? বরকত হয়। এজন্য নবীজি দোয়া করছেন। এরপরে কাজের ভিতরে আল্লাহ তুমি বরকত দাও, যাতে করে আল্লাহ রজব শাবান মাসে আমরা কাজ করে যেন বরকত পাই, যাতে করে রমজানে কাজের ধান্দায় পড়তে না হয়, কোনো ঝামেলা না থাকে, কাজকর্ম যেন রমজানের আগেই গুটিয়ে ফেলা সম্ভব হয়। আল্লাহ তুমি আমাদের কাজের ভিতরে কি দান করো? বরকত দান করো। নবীর উম্মতের দল, এই বরকত কিন্তু কোনো মেহনতে আসে না, বরকত নিজের যোগ্যতায় আসে না, এই বরকত আল্লাহর কাছ থেকে চায়া নিতে হয়। তোমার অনেক ব্যাংক ব্যালেন্স হতে পারে, গাড়ি বাড়ি হতে পারে, কিন্তু এর ভিতরে যদি বরকত না থাকে, আল্লাহর পক্ষ থেকে যদি আল্লাহ বরকত না দেয়, তোমার অডেল সম্পদ থাকার পরেও তোমার কোনো উপকারে আসবে না। আর যদি তোমার অডেল সম্পদ না থাকে, ব্যাংক ব্যালেন্স না থাকে, কিন্তু আল্লাহ তাআলা যদি তোমার যা আছে তার ভিতরে বরকত নসিব করে, এই সম্পদটাই তোমার উপকারে আসবে, এই সম্পদটাই তোমার কাজে লাগবে। এই কারণে প্রত্যেক কাজে বরকতের জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে, বরকত আল্লাহর কাছ থেকে চায়া নিতে হবে।
বরকত আসার কিছু রাস্তাও আছে। প্রত্যেকটা কাজে যদি আল্লাহর নামে শুরু করা হয়, সেই কাজের ভিতরে বরকত নসিব করবেন আল্লাহ তাআলা। তো বরকত আসার কিছু রাস্তা আছে। বরকত আসার রাস্তা নবীজি বলে দিলেন। নবীজি বললেন, কুল্লু আমরিন জিবালিন লাম ইবদা বিবিসমিল্লাহ ফাহুয়া আবতার ফাহুয়া আকতা। নবীজি জানায়া দিলেন, প্রত্যেক দামি কাজ যখন তার শুরুতে বিসমিল্লাহ না বলা হয়, প্রত্যেক কাজের শুরুতে যদি বিসমিল্লাহ না বলা হয়, নবীজি বললেন সেই কাজটার ভিতরে কোনো বরকত থাকে না, সেই কাজটা হয় লেজ কাটা, সেই কাজের ভিতরে কোনো বরকত থাকে না যেই কাজের শুরুতে আল্লাহর নাম না নেওয়া হয়, বিসমিল্লাহ না নেওয়া হয়। নবীর উম্মতের দল, কৃষক তার কৃষি কাজ শুরু করবে আল্লাহর নাম নিয়া, বিসমিল্লাহর নাম নিয়া। ড্রাইভার গাড়ি চালানো শুরু করবে আল্লাহর নাম নিয়া। ব্যবসায়ী তার ব্যবসা শুরু করবে আল্লাহর নাম নিয়া। যে যেই সেক্টরে কাজ করে বিসমিল্লাহ বইলা যদি কাজটা শুরু করে, আমার আল্লাহ তাআলা এই কাজের ভিতরে বরকত দান করবে, আমার আল্লাহ তাআলা সেই ব্যবসার ভিতরে বরকত দান করবে। সুবহানাল্লাহ। তো বরকত আল্লাহর কাছ থেকে চেয়ে নিতে হবে, বরকতের কাজ করতে হবে, তাহলেই তো বরকত হবে। আজকে ব্যবসা করা হয়, দোকানের ভিতরে গান বাজনা চালাইয়া ব্যবসা স্টার্ট করা হয়। গাড়ির ভিতরে আজকে বিভিন্ন রকম ডিজে গান চালাইয়া গাড়ি স্টার্ট করা হয়। আর অনেক কৃষকরা কাজ করে, পকেটের ভিতরে মোবাইল রাইখা ধুমধারাক্কা গানের আওয়াজ করে, গান চলে আর সে কাজ করে। মুরব্বীদের ভিতর কি অবস্থা দেখা যায়, অনেক মুরব্বী এরকম আছে, দাড়ি সাদা হয়ে গেছে, তারপরে দেখা যায় পকেটে মোবাইল নিয়ে যায় আর গান শুনে। মুরব্বী চাচার আবার যৌবন ফিরে আসতেছে।
আমরা
এই কারণে মুসলমান, যে কৃষক
কোন জায়গায় কালেকশন ব্যবস্থাটা আপনারা সবাই।
পকেটে মোবাইল নিয়ে কাজ করবে তার কাজের ভিতরে বরকত আসবে না। যেই ড্রাইভার গাড়ির ভিতরে ডিজে গান চালাইয়া গাড়ি চালাবে, কসম আল্লাহর, এই ড্রাইভারের কামাইয়ের ভিতরে কোনো বরকত আসবে না। যেই ব্যবসায়ী ব্যবসা করবে, দোকান চালাবে, বেচা কিনা করবে, তার দোকানের ভিতরে যদি অশ্লীল গান বাজনা, গানের আওয়াজ, বাদ্যের আওয়াজ, বাঁশির আওয়াজ যদি তার দোকানের ভিতরে বাজে, কসম আল্লাহর, সারাদিন বেচা কিনা করবে কিন্তু তার ব্যবসার ভিতরে বরকত হবে না। ঠিক না বে ঠিক? জোরে কর।
আজকে দেখা যায় ধন সম্পদের অভাব নাই, কিন্তু দেখা যায় ব্যয়ের রাস্তার অভাব নাই। কি বলে আবার যে হুজুর আপনাদের অল্প টাকার ভিতরে বরকত আছে, আর আমরা এত টাকা কামাই করি তার ভিতরে বরকত পাই না, এত টাকা কামাই করি তারপরে হিমশিম খাই। কথাটা তো একেবারে মিথ্যা বলে নাই, হুজুরদের টাকায় বরকত আছে। এই কথা দিয়ে অনেকের আবার ধোকাবাজি যে হুজুরদের বেতন কম, হুজুরদের তো অল্প টাকায় চলে যায়, তাহলে বেশি বেতনের দরকার নাই। অনেক আছে এটা বোঝাইতে চায়, কিন্তু মুসলমান তোমার মতলব কি এটা আল্লাহ তাআলা ভালো জানে। তবে সব থেকে বড় কথা হলো দুনিয়ার তোমার সব কিছু চলে, দানের ভিতরে তোমার টাকা তুমি দান করতে পারো, দিতে পারো, যাত্রার মঞ্চে তোমার টাকা ব্যয় করতে পারো, আর মাসে মাসে তোমার ঘরে ওয়াইফাইয়ের বিল দিতে পারো পাঁচশো টাকা ছয়শো টাকা, ডিশের লাইনের বেতন দিতে পারো, বিল দিতে পারো। কিন্তু দেখা যায় ইমাম সাহেবদের বেতনের ব্যাপারে একটু আবদার করলে দেখা যায় কোন অনেক মানুষের মাথা খারাপ হয়ে যায়। আছে না নাই? জোরে কর। অনেক মানুষের মাথা খারাপ হয়ে যায়, অল্প টাকা বেতন, ইমাম সাহেবের বেতন তারা দিতে পারে না। কিন্তু দেখা যায় এই লোকটা চায়ের দোকানে গেলে একশো টাকা দুইশো টাকা তার মুহূর্তের ভিতরে বন্ধু বান্ধবদের পিছনে খবর খরচ হয়ে যায়। ওয়াইফার বিল মাস গেলে ছয়শো টাকা দিয়ে দেয়, ডিশের লাইনের বিল দিতে কোনো অসুবিধা হয় না। কিন্তু দেখা যায় আলেম ওলামাদের বেতনের একটু দাবি করলে এদের মাথা খারাপ হয়ে যায়। আমি বলতে চাই এদের অন্তরের ভিতরে সমস্যা আছে। বাস্তবিক কথা হলো এদের অন্তরে আলেম ওলামাদের কোনো মহব্বত নাই, কোরআনের প্রতি মহব্বত নাই, তার কারণে এই করুণ অবস্থা। এই কারণে মুসলমান বরকত আনার রাস্তা করতে হবে, খুলতে হবে, তাহলেই বরকত হবে। এই কারণে আল্লাহ নবী বললেন প্রত্যেক কাজ যা শুরুতে বিসমিল্লাহ বলে শুরু করা হয় এই কাজের ভিতরে বরকত হয়। এই কারণে নবীজি দোয়া করলেন, আল্লাহ রজব শাবান মাসের ভিতরে আমাদের বরকত নসিব করে দিও। তাহলে রমজানের জন্য নবীজি বরকতের দোয়া করছে। এই রজব মাস বর্তমানে চলতেছে। এই রজব মাসের একটা উল্লেখযোগ্য ঘটনা হলো শবে মেরাজ। মেরাজের ঘটনা নবীজি গ্রহণযোগ্য মত অনুযায়ী নবীজি এই রজব মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রে আল্লাহ তাআলার বাড়িতে মেহমান হয়েছিলেন। সপ্তাকাশ পাড়ি দিয়ে একটা রাত্রের কিছু অংশের ভিতরে আল্লাহ তাআলা নবীজিকে তার জান্নাত জাহান্নাম সাতটা আসমান পাড়ি দিয়ে তার সামনে বসিয়ে দিদার দিয়ে আবার মক্কায় ফিরিয়ে দিয়েছে। এই মেরাজের ব্যাপারে কোরআনে আল্লাহ তাআলা বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ তাআলা বলেন, মহাপবিত্র সেই সত্তা আল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম, যে আল্লাহ তার বান্দাকে রাত্রের কিছু অংশের ভিতরে মসজিদে হারাম থেকে ইলাল মসজিদিল আকসা, মসজিদ আকসা পর্যন্ত সফর করিয়েছেন। আল্লাযী বারাকনা হাওলাহু, যেই মসজিদে আকসার আশেপাশে আল্লাহ তাআলা বরকত দিয়া ভরপুর করে রেখেছেন। কি জন্য আল্লাহ তাআলা নবীজিকে মসজিদ আকসা পর্যন্ত নিলেন, বাইতুল মুকাদ্দাস পর্যন্ত নিলেন? লিনুরিয়াহু মিন আয়াতিনা, যাতে করে আল্লাহ তাআলা তার কিছু নিদর্শন তারে দেখায়া দেয়। তাহলে মেরাজের ব্যাপারে আল্লাহ তাআলা ডাইরেক্ট কোরআনে বলছেন, পঁচিশ জন সাহাবী থেকেও মেরাজ সম্পর্কিত হাদিস বর্ণিত হয়েছে। কিন্তু দেখা যায় মুসলমান হাদিসে থাকার পরেও, কোরআনে থাকার পরেও কিছু নাস্তিক আছে মেরাজকে অস্বীকার করে, স্বীকার করতে চায় না। তারা বলে এটা কেমনে সম্ভব, একটা রাত্রের কিছু অংশের ভিতরে কেমনে মসজিদ হারাম থেকে আবার মসজিদ আকসা পর্যন্ত যায়, আবার কেমনে সাতটা আসমান পাড়ি দিয়ে আল্লাহর আরশে আজিমে যায়, আবার কেমনে এই অল্প সময়ের ভিতরে জান্নাত জাহান্নাম ভ্রমণ করে। যারা আজকে মেরাজকে অস্বীকার করবে তাদের জ্ঞানে ধরে না বিধায় মেরাজকে অস্বীকার করে, এটা কেমনে সম্ভব? বোঝা যাবে তাদের সম্পর্ক ওই যে নবীজির জমানায় আবু জাহেল, উতবা, সাইবা কাফের যারা রয়েছে তারাও মিরাজকে অস্বীকার করেছিল, তাদের রক্তের সাথে এদের কি আছে, কালেকশন আছে, ঠিক না বেঠিক? জোরে কর। নবীজি যখন মেরাজ করে আসলেন সকালবেলায় নবীজি